কলমের নির্বাচন চলা অবস্থায় আনারসের কিছু লোকজন আর কি অত্যাচার শুরু করছে। তো তখন আমাদের উপজেলা চেয়ারম্যান নিরীহভাবে বসা ছিল, তাদের আর কি প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থাকা অবস্থায় এরা প্রায় একশোর একশোর মতো মানুষ আর কি রামদা, চাপাডি, তারপর অস্ত্র নিয়া এরা আর কি আমাদের ক্যান্ডিডেটের উপরে মাইরা ফেলানোর একটা চেষ্টা করছে আর কি, মারার জন্য শেষ পর্যন্ত। তো আমরা আর কি ফিনিশিংভাবে চেষ্টা করছি তারে আর কি ইয়া করার জন্য আর কি, তারে তারে আর কি সেভ করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আসলে আমরা আমরা মার খেয়ে আর কি আর কি মূলত এমন অবস্থা আমরা আর কি কিছু বলতে পারতেছি না আর কি।
আমরা মার খেয়ে
আমরা আমরা প্রায় তিরিশ জনের মতো আহত অবস্থায় করছে, এর ভিতরে মাথা ফাটছে, কারো কারো পা ভাঙছে। ঘটনাটা ধরেন সাড়ে ছয়টা সাড়ে ছয়টা সাতটা বাজে এই এরকম
কীর্তি পেশার মোড়ে।
ঘটনাস্থলের নামটা বলবেন একটু।
কীর্তিপাশার মোড়ে, ঘটনাস্থল কীর্তিপাশার মোড়ে আর কি। কীর্তিপাশা ঝালকাঠি মেডিকেলে আছে কিছু মানুষ, কিছু এই যে আপনার এইখানে আসছে, কিছু বরিশালে গেছে সাগর দিতে আর কি। যে আমার নাম মোহাম্মদ ইমরান।
কামলা কামলা হামলা চালাইছে কাউন্সিলর কামাল শরীফের ছোট ভাই আছে ইদ্রিস শরীফ এবং তার কিছু লোকজন, তারপর ছাত্রলীগের মধু আছে তার পোলাপান, এবং আমাকে ওয়ার্ডের কমিশনার হুমায়ুন কাউন্সিলর তার কিছু লোকজন, এরা মিললে হামলা চালাইছে চেয়ারম্যানের উপরে। সুলতান হোসেন খান দয়তলম মার্কার প্রার্থী।
কোন সব
আমাকে নির্বাচন নির্বাচনের মিটিং ছিল, এই মিটিং আমাকে করতে দেবে না। আনারস মার্কার যারা লোকজন, এই আরিফ খান, তাদের জন্য এরা এই গ্যাঞ্জামটা করে। এর তো বিচার হওয়া উচিত। যেটা শেখ হাসিনা বলছে সুস্থ নির্বাচন হবে, এর কিছু বাইরে হবে না, মানুষে ভোট দিতে পারবে, তারা তো এটা মানে না। আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হাওলাদার।
ঝালকাঠিতে উপজেলা নির্বাচনে তিনজন প্রার্থী, তিনজন আওয়ামী লীগের, এবং সুলতান হোসেন খান ডাইরেক্ট প্রধানমন্ত্রীর প্রার্থী, এবং আজকের তার ওখানে উঠান বৈঠক ছিল। তো সেখানে মাগরিবের পরে মিটিংয়ের কাজ শুরু হয়েছে। তা আমরা মিছিল সহকারে যখন যাইতেছি, পথিমধ্যে পিরুর মার্কেটে ওখানে ওদের একটা অফিস আছে, সেখান থেকে আমাদের গায়ে ইট পাটকেল প্রথম মারছে। তো মারার পরে আমি দাঁড়াইছি, আমি তোমরা ইট পাটকেল মারো না, অন্যায় করো না, তোমরাও প্রার্থী আছে, আমরাও এক প্রার্থী মিটিংয়ে যাইতেছি। এরপরে আমরা মিটিংয়ে গেছি। মিটিংয়ে যাওয়ার পরে সেখানে মিটিংয়ে আমি যাওয়ার পরে আমাকে সভাপতি করিয়া মিটিংয়ের কাজ শুরু হয়েছে। তো মিটিংয়ের পাঁচ ছয়জন বক্তব্য দিয়েছে, সৌজন্যমূলক বক্তব্য দিয়েছে। বক্তব্য শেষ সুলতান হোসেন খান যখন বক্তব্য দেবে দেবে তার আগে কয়েকবার শুনলাম ডাইরেক্ট অ্যাকশন। কিছুক্ষণের মধ্যেই দেই যে সেই আনারসের প্রার্থী অর্থাৎ আরিফ খানের লোকজন মানে রান্দা, মাডাম, বাসের লাঠি এই নিয়ে আক্রমণ এবং ডাইরেক্ট আমাদের প্রার্থীকে মারিয়ে ফেলানোর তাদের পরিকল্পনা। চেয়ার আমার মনে হয় দুইশো আড়াইশো চেয়ার সব ভেঙে ফেলাই দিয়েছে। পিছে একটা মাঠ ছিল, বালির মাঠ, ওখান থেকে আমরা কোনো রকম যান নিয়ে পলায়ন করছি এবং আমাকে একটা বাড়ি দেওয়ার পরে আমি পড়িয়ে গেছি। আমি বুড়ো মানুষ না, পড়িয়ে যাওয়ার পরে আমার মেয়ে আমার খুঁজে ধরছে, ধরিয়া পুলিশ বাইরে ইয়া কোনো রকম ওখানে ওই আলাদা বাড়ি একটা, তারাও আওয়ামী লীগের লোক এবং এইটা আরিফ খানের লোকেরা, এবং মনে হইতেছে এর মধ্যে ওই হুমায়ুনের ভাইটাই আছে, এটা মনে হইতেছে না, অনেকে বলছেও।
ঘটনাটা কোন সময় ঘটছে?
ঘটনাটা ঘটছে আটটার আগে, এশার নামাজের অনেক আগে, অনেক আগে, আটটা।
ঘটনা মানে ঘটনাস্থলের নামটা একটু বলবেন।
হ্যাঁ,
ঘটনাস্থলের নামটা একটু বলবেন।
কীর্তিপাশা মোড়। এবং এইটা আমার মনে হইতেছে কামাল শরীফের নেতৃত্বে এই ঘটনাটা ঘটছে, তা না হইলে এত দূর পর্যায়ে যাইতে পারে না। আমার নাম ফজলুল হক মিলু, বীর মুক্তিযোদ্ধা। আমি না আওয়ামী লীগের কোনো পোস্ট নাই।
আরিফ খানের লোকেরা হামলা চালাইছে। আমরা দোয়াত কলমের মিটিং করতেছিলাম, মিটিংয়ের মাঝে যাইয়া তারা উল্টোপাল্টা পিটন শুরু করছে, চেহার পিটাইছে, মানুষ পিটাইছে, যার সামনে পাইছে সব বিম দিয়ে পিটাইছে, লোহার ওই যে পাতি দিয়ে।
সাথে সাথে কামাল শরীফের লোক ছিল এবং প্রার্থীর গাড়ি সহ
প্রার্থীর প্রার্থীর উপর হামলা করছে। প্রার্থীর আমরা সেইপে নেওয়ার জন্যে গায়ের উপর ঝাঁপাই পড়ছি, আমাকেও মারধর করছে, আমার এই গাড়ে লাগছে, হাতে লাগছে, এই এই আঙ্গুলটার মনে হয় যে গোড়া ফাটছে টাটছে, ব্যথা করতেছে অনেক।
প্রার্থী দ্রুত
আলহাজ সুলতান হোসেন খান দোয়াত কলমের প্রার্থী, খানের লোক, আনারসের লোক, তারা এই হামলা চালাইছে।
সাথে কামাল শরীফের ছাত্রলীগের প্রমাণ ছিল।
কামাল শরীফের লোকজন ছিল।
আমরা প্রতি তীব্র নিন্দা জানাই।
সুষ্ঠু বিচার চাই আমরা। প্রধানমন্ত্রী তো চাইছে সুষ্ঠু নির্বাচন উঠাইতে, আমরাও তো সুষ্ঠু নির্বাচন শুনিয়ে সবাই নির্বাচন করতেছিলাম, কিন্তু করতে তো পারলাম না সুষ্ঠু।
আচ্ছা।